আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। রোজগার টেলিকমে যারা অ্যাকাউন্ট নিয়েছেন বা নিতে চান, অনেক ক্ষেত্রে দেখা যায় কমেন্ট বক্স তো আমরা ফলো করি কোনো কিছু নেওয়ার আগে, তো কমেন্টে ভালো মন্দ সব জায়গায় কিছু কিছু মন্তব্য থাকে। তো কিছু কিছু মন্তব্য এমন থাকে যে, বা অনেকে যখন অ্যাকাউন্ট নিতে চায় তখন বলে ভাই আপনাদের টেলিকমের দাম বেশি, অফারের দাম বেশি অন্য টেলিকমের তুলনায়। তো আজকে কয়েকটা টেলিকমের সাথে তুলনা করে দেখবো আসলে দাম কেমন। তবে আগে দুইটা কথা বলি। একটা হচ্ছে যারা এগুলো বলে যে দাম বেশি, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে তারা ফেসবুকে অনেক চার্ট থাকে না, অ্যাড চালায়, সেগুলো দেখে হচ্ছে তারা দাম বেশি বলে। সেখানে তো অনেকেই প্রতারণা করে, এমনকি আমাদের রোজগার টেলিকমের নাম দিয়েও কেউ কেউ প্রতারণা করে। সেটা কিন্তু আমরা বারবার সতর্ক করেছি যে আমাদের অফিসিয়াল নাম্বার ছাড়া কোথাও যোগাযোগ করবেন না। তো এখন বা কেউ যোগাযোগ করলে রেসপন্স করবেন না। তো আজকে আমি কয়টা টেলিকমের সাথে তুলনা করে দেখাবো যে আসলে দামটা কেমন। দুই তিনটা অফার আমি তুলনা করে দেখাই। বাদ বাকি একটা কথা বলি যে আসলে হতে পারে না আমি আমার টেলিকমের অফার দাম কমিয়ে দিয়ে আজকে আপনাদের দেখালাম। তো যারা আমাদের লোক আছেন তারা তো জানেন আজকে কেমন রেট ছিল। তারপরে আপনি চাইলে অ্যাকাউন্ট নেওয়ার পরে আপনার অন্য অন্য টেলিকমের সাথে তুলনা করে দেখতে পারেন, যারা নাম করা ভালো লাইসেন্স আছে বা সুনাম নিয়ে আছে, বিশ্বস্ত, তাদের সাথে তুলনা করে দেখবেন আসলে দামগুলো কেমন। তা আমি জিপিতে চলে যাই শুরুতে। যে এখন বাজে দশটা দশ রাত, এখন যে যে টেলিকম চালু আছে সেগুলো দেখছি। একটা অফার আছে এগারোশো নিরানব্বই টাকা একটা অফার আছে জিপিতে। দেখি এটা বিভিন্ন বিভাগেরও পাওয়া যায়। তো আজকে দেখি কোন টেলিকমে কত আছে। চট্টগ্রাম বিভাগ প্রথমে দেখতে পাচ্ছি, চট্টগ্রাম বিভাগে একশো বিশ জিবি আর প্লাস আঠারোশো মিনিট, দাম রয়েছে আটশত সাতত্রিশ টাকা রোজগার টেলিকমে। তো অন্য টেলিকম দেখি আমরা। এটা টেলিকম আমার কাছে আছে, এই টেলিকমটায় এক হাজার এগারোশো নিরানব্বই টাকা অফারটা দাম রয়েছে। চট্টগ্রাম বিভাগটা আমরা দেখব, অন্যগুলোও দেখা যাবে। আটশো পঞ্চান্ন টাকা দাম রয়েছে, আটশো পঞ্চান্ন, আর আমাদের রয়েছে আটশো সাতত্রিশ টাকা। মানে এটা কিন্তু আমরা বিশ টাকার মতো বা আঠারো টাকা সতেরো টাকা কম আছে। এরপরে আমরা আর একটা টেলিকম দেখি, এটায় এগারোশো নিরানব্বই টাকা অফারটা চট্টগ্রাম, এই যে চট্টগ্রাম আছে, চট্টগ্রাম আছে আটশো পঁচাত্তর টাকা। মানে বোঝেন কত বেশি, আমাদের সাতত্রিশ আর এখানে পঁচাত্তর, ধরলাম পঁয়ত্রিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, তিরিশ টাকা, মানে আঠাশ টাকা বেশি। এরপরে আর একটা টেলিকম যদি আমি দেখি, আমি ভালো ভালো টেলিকমগুলোই দেখছি যারা বিশ্বস্ত নাম করা তাদেরগুলো, কোনো ভুই ফোর যারা ফ্রিতে অ্যাকাউন্ট দেয় পরবর্তীতে ভেঙে যাওয়ার নিয়ত আছে, এরকম কোনো টেলিকম তো আমি দেখবো না, তাই না? এরপরে রয়েছে এখানে এই যে এটি রয়েছে অল বিডি চেক, এটা আছে এক হাজার উনচল্লিশ, এটা অল বিডি দিয়েছে। হ্যাঁ, অল বিডি মানে সারা বাংলাদেশ পাবে। তা আমাদের এখানে দেখি অল বিডি আজকে আছে কি না। সবসময় কিন্তু সব জায়গায় সব অফার থাকে বা থাকবে এমনটা না, আর সব অফারের দাম কম থাকবে এরকমটাও হয় না।
এই যে সারা বাংলাদেশ আছে আমাদের এখানে চেক, নয়শত ছাপ্পান্ন টাকা। আর অন্য জায়গায় দেখি সারা বাংলাদেশ কত। আচ্ছা, আমরা দেখছিলাম এইটার মধ্যে সারা বাংলাদেশ অল বিডি এগারোশো নিরানব্বই, এক হাজার উনচল্লিশ টাকা সবাই পাবে নয়শত উনষাট টাকা, উনষাট। আর আমাদের কত? আটশত ছিয়াশি, ছিয়াশি। আর এনাদের কত? নয়শত উনষাট টাকা, নয়শত উনষাট। দেখেন কি পরিমাণ বেশি। তারপরেও আপনারা কি দেখে আসলে আমাদের বেশি বলেন আমি বুঝি না। আমি শেষে কথাগুলো শুনে যাবেন অবশ্যই। এখানে দেখেন সারা বাংলাদেশ পাবে নয়শত উনসত্তর টাকা, অথচ আমাদের এখানে আছে কত? আটশত ছিয়াশি টাকা। এরকম কিন্তু সব অফারগুলোই দেখবেন কিছু কম বেশি আছে। এখন বলবেন ভাই দু একটা অফার বিচার হয় না, আমিও জানি দু একটা অফার দিয়ে বিচার হয় না। আর প্রতিদিনই কিছু কিছু টেলিকমে দু একটা অফারের দাম কম বেশি হবে। এখন এমনটা না যে অন্য টেলিকমে দামটা বেশি বলে তাদেরগুলো ভালো না, আমারটাই সব থেকে ভালো, এমনটা না। টেলিকম বিচার হবে সার্ভিস দিয়ে, সার্ভিসগুলো কেমন, এবং একদিন না কয়েকদিন ব্যবহারের পরে এবং বিভিন্নবার পর্যালোচনা করে গড়ে আসলে কোন টেলিকমটা ভালো সার্ভিস দেয়, ভালো অফার দেয়, ভালো সেবা দেয়, এটা আপনাকে বিচার করতে হবে। শুধু একটা দুটো অফার দেখে কিন্তু বিচার করতে পারবেন না। তো আপনার কাছে যদি ভালো কোনো টেলিকম থাকে তাহলে আপনি বিচার করতে পারেন যে আসলে সেই টেলিকমের সাথে আমি কয়েকদিন মিলাই, অনেকগুলো অফার মিলাই, একদিন একটা অফার রোজগার টেলিকম দুই পাঁচ টাকা বেশি হয়ে গেছে অন্য টেলিকম থেকে, ছোটো একটা অফার বা দুই চারটা অফার বেশি হয়েছে দু একদিন, আপনি সেখান থেকে তুলনা করলেন যে ভাই আজকে তো এই অফারটা আপনাদের দাম কম। আমরা তো সবসময় বলি না ভাই বাংলাদেশে যত টেলিকম আছে সব থেকে আমাদের দাম কম থাকবেই থাকবে, এমনটা তো বলি না। আমরা এটা বলি যে যত বিশ্বস্ত টেলিকম আছে ভালো, তাদের সাথে তুলনা করে আমাদের সার্ভিস পাবেন, তার থেকে ভালো সার্ভিস ইনশাআল্লাহ দেওয়ার আমরা চেষ্টা করি এবং আমাদের অফারের দামগুলোও সবথেকে কম রাখার চেষ্টা করি, কম প্রফিট করার চেষ্টা করি। এমন আজকে অফারের দামটা কমে গেছে বলে আমরা আজকে লাভটা একশো টাকা করব, আবার যেদিন বেশি হয়েছে তখন পাঁচ টাকা লাভ করবো, এরকম না। আমরা সবসময় একেবারে কম লাভ করি, একেবারে চিপ লাভ করি, যে যার মানে যার কম আর করা যায় না। এই জন্য যখন কমবে কম পাবেন, যখন কোম্পানি থেকে কমাবে কম পাবেন, যখন বাড়বে তখন বাড়বে। আমাদের এখানে কোনো সমস্যা করি না বা আমরা এরকম উল্টোপাল্টা করি না। তো বাংলাদেশের নাম করা কয়েকটা টেলিকমের সাথে তুলনা করে দেখবেন রোজগার টেলিকমের দামগুলো আসলে কেমন থাকে। কোনো প্রতারক টেলিকম বা আপনার কাছে মনে হচ্ছে বিশ্বস্ত, কিন্তু ফ্রিতে অ্যাকাউন্ট দিয়েছে, অল্প কয় টাকা অ্যাকাউন্ট দিয়েছে, পরে ভেজে যাতে প্ল্যান আছে, তারা কম দামে দিতেই পারে ভাই, কোনো ব্যাপার না। বা অনেকে আছে ফেসবুকে চাপ দেয়, আমাদের কাছে এত কম দামে পাওয়া যায়, এত কম দামে পাওয়া যায়, পরে টাকা দেওয়ার পরে প্রতারণা হয়। সেদিনকে আমার এক ফ্রেন্ডের সাথে হয়েছে। হ্যাঁ, পরে আমি বললাম আমার সাথে আগে যোগাযোগ না করে এখানে কেন দিয়েছো? তো মানুষ কিন্তু যখন একটা অফার পায়, কম দামে পেয়েছি, সেও দেখা যায় কি এখন প্রতারকরা এমন হয়েছে যে হুজুরদের ছবি লাগাচ্ছে, প্রোফাইলে একজন হুজুরের ছবি, পাক্কা হুজুর মৌলানা সাহেব, তো এরকম ছবি লাগায়া একেবারে সুন্দর, মানে দেখলে মনে হবে যে না ফেরেশতা, তো উল্টোপাল্টা করতে পারে না। সে বলতেছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, আপনি আমার সাথে সন্দেহ করলেন, একজন মুসলমানকে অবিশ্বাস করলেন, মুসলমানের কথা দাম দিলেন না, এরকম ইমোশনাল এমন এমন কথা বলবে আপনি পটে যাবেন। আপনি তো ধর্ম ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, কিন্তু ইসলামের বেশি সে যে ভিতরে প্রতারক বসে আছে এটা তো আপনি জানেন না। অতএব দেখে শুনে বুঝে ভালো জায়গায় কাজ করেন, না হলে প্রতারণার সম্ভাবনা অবশ্যই আছে। এমনকি আমার ভিডিও নিয়ে, আমার আমাদের টেলিকমের মতো ভুয়া অ্যাপস বানিয়ে প্রতারণা করছে একদল। তারা বলছে রিচার্জে এত এত কমিশন দিবে, অনেক বেশি দেখায়, তারপরে অফার এত এত ভালো অফার আছে, হ্যাঁ অ্যাকাউন্টের দাম কম, এগুলো দিয়ে অ্যাকাউন্ট করাচ্ছে। অথচ শুধুমাত্র প্লে স্টোরে ছাড়া আমাদের অ্যাপ কোথাও পাওয়া যায় না। প্লে স্টোরে রোজগার টেলিকম লিখে সার্চ করলে পঞ্চাশ হাজার প্লাস ইনস্টল সহ আমাদের অ্যাপটা পাবেন, এছাড়া অন্য কোথাও আমাদের অ্যাপ নাই। তো সে ফেসবুকে, তারপর হোয়াটসঅ্যাপে আমরা কোনো সার্ভিস দেই না, সে হোয়াটসঅ্যাপে সার্ভিস দিচ্ছে, ফেসবুকে সার্ভিস দিচ্ছে, তারপরে হচ্ছে উল্লাপাল্টা অ্যাপ দিচ্ছে, লিঙ্ক দিয়া বলে অ্যাপের ভিতরে পেমেন্ট করেন, অথচ অ্যাপটাই ভুয়া বানাইছে আমাদের নামে, এরকম করে। তো এই ভুয়া জায়গায় আপনি পড়ছেন নাকি কোনো ভালো জায়গায় পড়েছেন সেটা আপনাকে অবশ্যই দেখতে হবে। আর আপনি যদি দেশের নাম করা টেলিকমের সাথে তুলনা করেন, আপনি পেয়ে যাবেন রোজগার টেলিকমের অফারের দাম আসলে কেমন, এদের সার্ভিস কেমন, আশা করি বুঝতে পেরেছেন। আর আপনি রোজগার টেলিকমের সঠিক জায়গায় যোগাযোগ করলে আমাদের সাথে অবশ্যই ভালো করতে পারবেন। আমাদের প্রতিটা ভিডিও দেখবেন এখন পিছনে ওয়াটারমার্ক চলে, ওয়াটারমার্ক চলে, এই ওয়াটারমার্কের ভিতরে আমাদের নাম্বার দেওয়া থাকে যাতে কেউ ভিডিও নিয়ে উল্টোপাল্টা করতে না পারে। তারপরেও এডিটিং করে করে উল্টোপাল্টা করে ফেলানোর ক্ষেত্রে আমাদের এখন দুইটা সাপোর্ট নাম্বার আছে, zero nine six one seven three nine eight triple seven. আবারও বলছি zero nine six one seven three nine eight triple seven, এটা হটলাইন নাম্বার। আর টেলিগ্রামে সাপোর্ট দেওয়া হয়, টেলিগ্রাম হচ্ছে জিরো ওয়ান এইট ষোলো পনেরো চারটা থ্রি। এই দুটো নাম্বার ছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই, এই দুইটা ওয়াটারমার্কে চলে। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা অফারের দাম নিয়ে বিভিন্ন চিন্তাভাবনা করেন তারা অবশ্যই একটু দেখে শুনে ইনসাফের সাথে বলবেন, আশা করি ভালো কিছু করবেন। আর দু একটা সমস্যা কিন্তু সব টেলিকমই হয়, বিভিন্ন ধরনের ধরেন ব্যালেন্স অ্যাড হয় নাই, ব্যালেন্স অ্যাডের জন্য আমাদের যোগাযোগ করার নাম্বার আমরা অ্যাড করে দিচ্ছি। এখন দেখা যাচ্ছে আমার নাম্বার যোগাযোগ করছে না, অ্যাপের ভিতরে আমাদের নাম্বার দেওয়া আছে, টেলিগ্রাম দেওয়া আছে, হটলাইন নাম্বার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, সে যোগাযোগ করছে না। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে হয়, সে সেটা থাকছে না, সে জানে না। এখন সে আমাদের সাথে সঠিকভাবে যোগাযোগ করতে পারছে না, যার ফলে তার পেমেন্ট অ্যাড হচ্ছে না। বা অ্যাকাউন্ট করেছে, সে আইডি কার্ড ঠিকমতো সাবমিট করছে না, আইডি কার্ড সাবমিট না করে তার অ্যাকাউন্ট তো হবে না, যে টাকা দিলে টাকা তো ব্যাক পাবে না, কারণ আমাদের শর্ত আছে যে টাকা অফেরতযোগ্য অ্যাকাউন্ট চার্জ, কারণ আমাদের এগুলো দিয়ে আমাদের সার্ভার চালাতে হয়, আপনাদেরও সেবা দিতে হয়, তাহলে কীভাবে টাকা ফেরত দিব? তাহলে কি হয়, শেষ পর্যন্ত সে সঠিক জায়গায় যোগাযোগ না করার কারণে বা সময় না দেওয়ার কারণে সমস্যা হচ্ছে। রাত দশটার পর আমাদের সার্ভিস ক্লোজ, সকাল নয়টা থেকে আবার শুরু হয়। এর এর ভিতরে কোনো সমস্যা হয়ে গেল, ছোটোখাটো একটা সমস্যা হইলো বা সে কোনো কাজ করতে গিয়ে বেঁধে গেল, তখন সে না হলে দেখা যায় পাঁচ দশ মিনিট বা একদিন অপেক্ষা না করে তিনি অভিযোগ দিচ্ছেন বা আমাদের কমেন্ট করা শুরু করছেন, এরকম কিন্তু হয়। আবার কেউ আছে প্রতারক, তিনি আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানোর জন্য কমেন্ট করছেন, অথচ দেখবেন যারা আমাদের ভিডিও নিয়ে তারা বুশ করছে, তারা টাকা দিয়ে কমেন্ট কিনে, টাকা দিয়া হচ্ছে কমেন্ট করাইয়া, হ্যাঁ স্ক্রিনশট সহ টাকার স্ক্রিনশট বিভিন্ন কিছু দেখায়া দেখা যায় তারা রিয়েল, এরকম করে কিন্তু। অর্থাৎ বুঝে শুনে কাজ করেন। আমরা কিন্তু কমেন্ট কাটি না সাধারণত, দেখবেন সব কমেন্টগুলোই সুন্দরভাবে থাকে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করি কাস্টমারদেরকে। এটা দিয়ে বুঝবেন যে আমরা মার্কেটে আছি কিনা এবং আসলে ভালোভাবে সার্ভিস দিচ্ছি কিনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রোজগার টেলিকমের সাথে থাকুন, আপনার ব্যবসা ভালো হোক। এমবি, রিচার্জ, ই কমার্স, টালিখাতা এবং হচ্ছে কার্ড সহ যে যে সেবা আছে সবগুলো সুন্দর ব্যবহার করে আপনি ইনকাম করুন, সেই প্রত্যাশাই রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।